ডাক্তার আমানুল্লাহ চারবার সংসদ সদস্য এবং একবার প্রতিমন্ত্রী হওয়ার পরও ভালুকা শিল্পাঞ্চলের বেশিরভাগ রাস্তা এখনও কাঁচা। ধীতপুর ইউনিয়নে ধলিয়া থেকে বগার বাজার পর্যন্ত প্রায় 2.5 কিলোমিটার দীর্ঘ রাস্তার নামকরণ হয়েছে এমপির ভাতিজা রওনক শিহাব রব্বানী খাজার নামে। এমপি আনুষ্ঠানিকভাবে এই রাস্তার ভিত্তিপ্রস্তরও স্থাপন করেন। রব্বানী উপজেলা যুবলীগের সাবেক যুগ্ম আহ্বায়ক।
ফিতা কেক কাটিয়া তার ভাতিজার নামে দিচ্ছে, তার ভাতিজারা বিরাট ভালোবাসে এমপি।
পৌরসভার জায়গা দখল করে টেম্পো স্ট্যান্ড বানিয়ে ভাড়া দেওয়ার অভিযোগ আছে এমপির আরেক ভাতিজা লুৎফে ওয়ালি রব্বানী অলির বিরুদ্ধে। সড়ক ও জনপথের জায়গা দখল করে শ্রমিক লীগ কার্যালয় বানিয়েছেন তিনি। এজন্য জোর করে এক ব্যবসায়ীর কাছ থেকে ইট নেওয়ার অভিযোগও আছে।
আমার এক ছেলে ফোন দিছে যে আমরা ইট নিতেছে গা। পরে আমি দৌড়ে গেছি, দৌড়ে গিয়ে দিয়ে গাড়ি ভরতাছে, ওপরে পোলামান্টে বাধা দিলাম, পোলামান্টে ডেকে লইলাম, তোরা কেডা কইছে অলি।
এমপির ভাতিজার নামে রাস্তার নামকরণের বিষয়টি স্বীকার করলেও প্রশাসন বলছে এ ব্যাপারে তারা অন্ধকারে।
জাতি গঠনে তার যদি গুরুত্বপূর্ণ ভূমিকা থাকে, মুক্তিযুদ্ধ বা জাতির জন্য বিশেষ কোনো অবদান থাকে, সেক্ষেত্রে তাদের নামে নামকরণ করার এভাবে একটা বিধান আছে। আমার মানে এমপি স্যার যখন করেছেন আমরা অবহিত ছিলাম না।
এমপির আরেক ভাতিজা তরিকুল ইসলাম তারেকের বিরুদ্ধেও পৌর এলাকার এক এতিমের জায়গা দখলের অভিযোগ রয়েছে। এ নিয়ে মানববন্ধন করেছে স্থানীয়রা। স্থানীয়দের অভিযোগ, বারবার এমপি নির্বাচিত হলেও এলাকার উন্নয়নে নজর নেই সংসদ সদস্যের।
আসলে ভালুকা উপজেলার মধ্যে একটি রাস্তাও চলাচলের উপযোগী না। প্রত্যেকটি এমন কোনো রাস্তা নেই যে ওই রাস্তাটা দিয়ে আপনি সুস্থভাবে যেতে পারবেন।
এলাকাবাসী ভালোবেসে তার নামে রাস্তা করেছে, স্বীকার করলেন এক অভিযুক্ত।
যে এলাকায় রাস্তাটা হয়েছে সেইখানে জনসাধারণকে জিজ্ঞেস করেন তারা কেন রাস্তাটা আমার নামে করলো, বা আমার চাচার প্রভাব খাটিয়ে কোথাও কোনো ফ্যাক্টরি দখল, জমি দখল, কোনো অবৈধ কাজ এর সঙ্গে আমরা লিপ্ত না।
1996 সালে আওয়ামী লীগের নেতৃত্বে সরকার গঠনের পর স্বাস্থ্য প্রতিমন্ত্রীর দায়িত্ব পেয়েছিলেন doctor Amanullah. Independent news desk.